শুভ দুপুর, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে একটা ফুড ব্লগ করব, অনেক দিন পরে ইচ্ছা হলো। তো চলো আজকে দুপুরের খাওয়া দাওয়ার ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো চলো আজকে আমি আর আমার মেয়ে দুজনে মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। বললাম একটুখানি ভাজাটা খা।
না,
তোমরা যে দুজনে একটা ড্যান্স,
করতে না করতেই, মানে ফোন খুলতে না খুলতেই বেরিয়ে গেছে তোমার ভিডিও।
তারপরে
দিদা বলছে দেখ কেমন নাচছে দেখ, লাপুং ঝুপুং করে নাচছে, লাপুং ঝুপুং করে।
তুমি চিংড়ি মাছ ছিল, ওই লাফানিটা ওই হয়েছে চিংড়ি মাছের ডানাগুলো।
মায়ের সেই এক বছর কালী পুজোর নাচ দেখেছিলে রাধাকৃষ্ণর,
মনে আছে দিদুনের হাতে?
কেমন হয়েছে বললেন না তো ভাজাটা?
আমি লাস্টে দেবো বলবো কেমন হয়েছে এই মাছটা।
তুমি চলন্ত ট্রেন থেকে আর থাকতে পারছি না। ট্রেন এক্সপার্ট চলছে, এক্সপার্ট, কোনো কোনো দাঁড়ানো
ওই তো কি একটা নতুন ট্রেন বেরিয়েছিল বাবা, হ্যাঁ বন্দে ভারত।
বন্দে ভারত চলছে।
আমার মায়ের এরকম টাইপের তরকারি হলে খুব ভালো লাগে,
বুঝতেই পারছে না কি বলছে, কাকে বলছে, বুঝতেই পারছে না কাকে বলছে কি বলছে, খেয়ে যাচ্ছে নিজের মতো।
সেদিন উনি ভালোভাবেই খাবে।
বুঝে কী হবে, ওখানে এখন শিলাগাঁও যাচ্ছে, শিলাগাঁও।
শিলাগাঁও না শিলারিগাঁও, ওই যে জঙ্গলের ভিতরে।
যেখানে আমরা গেছিলাম।
হ্যাঁ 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 ওটা।
ডান্সিং রোডে যাবে বাবা, কি ডান্স কি ডান্স,
হুম, ওরা এখন পৌঁছে গেছে, ওরা ওখানে যাবে, ওখান থেকে
ডান্সিং রোড,
তারপরে কালকে আবার বেরোবে।
ডান্সিং রোডে আজ যাবে।
আজকে কালকে এখন পৌঁছে গেছে।
দিদি বলছে যে ডান্সিং রোডে আমরা এত মজা করেছি যে
চলো আজকে মাথা খাবো।
দিদি দিদি কার মাথা, মাছের মাথা বলো, মাছের মাথা।
বারোটা হুম, তুমি ভেটকি করতে পারবে তো?
কি হবে? কি
কি বলো ওটা? হুম,
পাতুরি।
পাতুরি না,
কালিয়া।
কি কি ভেটকি কালিয়া?
কালিয়া ভালো লাগবে।
দিদুন একদিন রান্না করবে আমাদের জন্য ভেটকি মাছের কালিয়া। রান্না করতে করতে নিজেই কালিয়া হয়ে যাবে।
কেমন লাগলো আমার মা? আমার ঝোল নিয়ে নিল, আমি একটু একটু দাও না।
নিলে
একদম ভালো হয়নি, একদম ভালো হয়েছে।
ওর ভালো হলো না হলো আমাদের কি বলো, আমাদের তো ভালো লাগছে।
No care of me.
ভাত দেবো তোমায়? দেবো?
ভালো ছিল।
তেলাপিয়াটা কালকে খুব টেস্ট ছিল, আর কালকে যেহেতু ভাজা খেয়েছি ভালো লেগেছে, আজকে আবার এরমভাবে খেয়েও ভালোই লাগছে।
একবারে কতটা ঝোল নিয়ে নিয়েছে।
বেশি কই মাছ খাও? কালকে এত বড় বড় ছিল কালকে, পুরো দেশি কই, সবুজ হয়ে আছে।
কতবার বলেছি আনতে,
বললো নিয়ে যাও।
নিয়ে আসতে।
রোজ দিন ওই বাজারে কেন যেতে পারো না? এখানে নাও, প্রচুর দাম নেয় এখানটায়। না না, মাছটা কেমন হয়েছে?
ভাই বল।
আজকে একটু গরম গরম ভাতটা বসিয়ে আমি চান করতে গেছি।
বলছি 24 ঘন্টার মধ্যে এ হয়ে যাবে। কালকে তো তুমি কিনেছো সন্ধ্যাবেলা 7-8টার সময়, আশা করি 24 ঘন্টার।
করে
এবার চিংড়িটা খেয়ে দেখবো কেমন হয়।
ভালোই হয়েছে।
আমার মার আজকে ভালোই হয়েছে, আমার মার খুব টেস্ট লেগেছে আজকে।
কেমন হচ্ছে না? না না।
মাথাগুলো আমার পাতে কারি হয়েছে।
চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছে। মার খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইরও খাওয়া হয়ে গেছে, মেয়ে আর আমার খাওয়া হচ্ছে।
ছোট্ট একটা খাওয়া দাওয়ার ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম অনেক দিন পর, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।
চলো, খুব ভালো খাওয়া দাওয়া আজকে হলো আমাদের। তোমাদেরকে কী কী খাওয়া দাওয়া করলো অবশ্যই কমেন্টে জানিও।
টাটা।
আর চিংড়ি মাছ আনলে এরকমভাবে রান্না করলে আমাদের বাড়িতে এরকমভাবে কি যেমন তেমন করে রান্না করলেও ভালো খাওয়া হয়।
দুপুরবেলায় শেষ হয়ে যাবে, রাত্রিবেলা খাবার আর বাঁচবেই না।
তো চলো, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে।
আজকে আমি বাঁচিয়ে রেখেছি।
আর সত্যি কথা, চিংড়ি মাছটা আসলে তোমাদের দাদাভাই তো কোনো মাছ খায় না, এই মাছটাই একটু বেশি ভালো খায়, তো ওই জন্য একটু ভালো করেই রান্না করতে হয়। যেমন তেমন রান্না করলে আবার খাবে না, এই হচ্ছে ব্যাপার।